নমস্কার বন্ধুরা, মণিমালাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, আজকে 9টার থেকে আমি এই ব্লগটা স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো।
সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। আজকে আমাদের বাড়িঘরের অবস্থা খুব খারাপ, কারণ চারিদিকে জামা কাপড় মেলা। আমি সেভাবে রান্নাঘরও কালকে গুছিয়ে উঠতে পারিনি, কারণ কিছুদিন ধরে আমার পায়ে অসহ্য যন্ত্রণার জন্য আমি রাত্রিবেলায় কোনো কাজই করতে পারছি না, এত বিরক্ত লাগছে। তার মধ্যে বৃষ্টির যা সমস্যা, জামা কাপড় কেচে যখন বাইরে গিয়ে মেলছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসছে মুষলধারায় বৃষ্টি। 5 মিনিট থেকে 10 মিনিট হয়েই আবার বন্ধ। আপনারাই বলুন না, একবার জামা কাপড় বাইরে মেলে, অতগুলো জামা কাপড় বাইরে মেলে আবার বাড়িতে এনে আবার বাইরে মেলাটা কি সম্ভব? যাই হোক, সব কিছু মেনে নিয়ে কাজে হাত দিয়ে নিলাম। এখন প্রত্যেকটা ঘর আমাকে পরিষ্কার করতে হবে, কারণ কালকে তার মধ্যে একটু ননদের বাড়িতে গেছিলাম, আর বাড়িতে এসে আর ভালোও লাগেনি। ওই যে বললাম পায়ে ব্যথা, প্লাস আমার আবার স্লিপ ডিস্কের সমস্যা আছে, নিচু হয়ে বসতেও সমস্যা হচ্ছে, তো সব মিলিয়ে যেন রোগে জরাজীর্ণ হয়ে গেছি আমি। ওয়াশিং মেশিনটা ছিল বলে একটু রিলিফ পেলাম। আগে তো ওয়াশিং মেশিনেও কাচতাম, আবার হাতেও কাচতাম। কিছুদিন ধরে হাতে কাচাটা একটু বন্ধ রেখেছি, মানে অল্প বিস্তর কাচি, কিন্তু রোজ যে একসঙ্গে হাতে যে বেশি বেশি করে কাচতাম, সেই কাচাটা এখন কদিন বন্ধ রেখেছি। যাই হোক, এবার চলে আসলাম মায়ের ঘরে। মায়ের ঘরটাও বেশ ছিটানো। আর এই জামা কাপড়গুলো দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কাচা। ওই যে বললাম এদিক ওদিক করে মেলার ফলে এরকমভাবে ছিটানো। মায়ের সোফার কভারটা ভালো করে আটকানো হয়নি বলে একদম এদিক ওদিক হয়ে গেছে, সেটাকেও আবার ঠিক করলাম। আর এই সোফার কভারটা বাড়িতে আমি ছাড়া কেউ পরাতে পারে না, সেই জন্য এটা ঠিক করার দায়িত্বটাও আমার ওপর। মা উঠে গেছে, এবার মায়ের ঘরটাকেও আমি পরিষ্কার করে দেব। বিয়ের পর যে এতটা দায়িত্বপূর্ণ হয়ে যাব বুঝতে পারিনি, কারণ বিয়ের আগে তো এতটা হেডেক ছিল না। একটা ব্যাচেলার লাইফ যেরকম হয় সেরকমই কাটিয়েছি। মা যে কতটা পরিশ্রম করতো তার যে কি মূল্য তা এখন সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। আগে বাড়ির কাজ যদি কিছু করতাম সেটা ছিল শখের, প্রত্যেক দিন নিয়ম করে যে করতে হবে এরকমও কোনো বাধ্যতামূলক ছিল না। তবে গোছানোর পার্টটা কিন্তু বাড়িতে আমার বরাবরই ছিল, আর সেটা শুকনো কাজের মধ্যেই পড়তো। যাই হোক, কোনো অসুবিধাও হতো না, কিন্তু এখন সবটাই করতে হয়। তবে রান্নাটা মা করে বলে একটু বাছোয়া। মায়ের ঘর গোছানো হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এবার টিফিনের পালা।
রান্নাঘরের অবস্থা দেখুন, কালকে যেহেতু রান্নাঘরটা বললাম পরিষ্কার করতে পারিনি, সেই জন্য সব কিছু ওলঢাল হয়ে পড়ে আছে। আবার সকালেও কিছু বাসন বেরিয়েছে, এমনকি চায়ের কাপ বাসনটাও পর্যন্ত মাজতে পারিনি, তাই জন্য একটা অন্য পাত্রে চাটা বসালাম। বাসনগুলো ধুতে গিয়ে দেখলাম জল নেই। কী যে মুশকিল! একে তো কালকে কাজ করিনি, তার মধ্যে আবার একটু লেট হয়ে গেছে, তার মধ্যে আবার জল নেই, সব যেন আজকেই হতে হলো। যাই হোক, এরপর আমি একটু চা বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে আমি আটা চেলে নিলাম। কারণ আমরা বাড়িতে লুচি বলেন পরোটা বলেন আটারই খাই, মানে আমার বিয়ের পর থেকেই সেটা হয়। ওরা ময়দা খেত, কিন্তু আমার আটাটা যেন একটু হজম হয়, ময়দাটা একদমই হজম হয় না। আর ময়দা তাছাড়া খাওয়াটা ভালোও না, সেই জন্য বলেছি ময়দাটা যত কম পারবে তত কমই আনতে। যাই হোক, একটু আটা মেখে নিয়ে লুচির জন্য ডো করে রাখলাম। আর ওদিকে মাকে চা দিয়ে দিলাম, আমিও চা খেলাম। আর মাকে বললাম তুমি একটু আমাকে আলুটা কেটে দাও, আমি তো নিচু হয়ে বসতে পারছি না, সেই জন্য মা আলুটা বসিয়ে দিল আর আমি একটুখানি আলু চচ্চড়িও বসিয়ে নিলাম। বন্ধুরা, আমার ব্লগগুলো তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট সেকশানে, তাহলে আমার খুব ভালোও লাগবে। তাছাড়া আমি সবসময় চেষ্টা করব ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করার, আর তোমরাও একটু সাপোর্ট করবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সেটা আরও পাঁচজনের মধ্যে শেয়ার করে অন্যদেরকে দেখতেও সাহায্য করো। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু লুচি ভাজতে স্টার্ট করে দিয়েছি, আর পাশে আলু চচ্চড়িও কিন্তু বসিয়ে নিয়েছি। একটা সিটি মেরে নিয়েছিলাম, আলু চচ্চড়িটাও কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি লুচিগুলোকে গরম তেলে ভেজে সবাইকে খেতে দেবো। যাই হোক, আজকের ব্লগটা আমার এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে আমার ব্লগ, তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলের পাশে দেখবে একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে রাখবে। টাটা।